ওই বেড়া, হ্যাঁ বোট নামাইবো না, হ্যাঁ যা লাভ হওয়ার হয়ে গেছে।
হ্যাঁ রে কোন এক বোট খেললে যামুগা আমরা।
আরে কইলাম তো হ্যাঁ নামাইবো না।
হ্যার দোকানে আর বডি খেলবো না কোনো সময়।
ওই ছোট ভাই সামিনার নাম্বারটা দে তো।
সামিনের নাম্বার দেয়া তুই কি করবি?
ওর নাম্বারটা লাগবো, ওর আগের নাম্বারে ফোন দিতাছি, সিম বন্ধ কইতাছে।
আমার থেকে ওর আগের নাম্বারই আছে, নতুন নাম্বার নাই। করবিটা কি?
ওই যে ওর বাইকটা লাগবো 1 ঘন্টার লেগা, ফুফাতো ভাইয়ের বিয়া, ওই জায়গায় যামু।
বিয়া কবে?
কালকে।
বিয়াতে বাইক লিয়ে যেতে হইব? বাইক ছাড়া যা।
আরে না, একটা গেটআপ আছে না, হয় না দিলে কইতো, আমি অন্য জায়গাতে ম্যানেজ করতাম।
আমার মনে হয় নয় দিব, তুই বাইক পাইবি না, তুই বাইক ছাড়াই যা।
আরে বেটা বাইক পাবো না এটা তুই কোনো কথা কইলি? এই সামান্য বিষয়, এই সামান্য একটা বিষয় লেগে কি অন্য কারো কাছে যামু?
চাটাম সারিস না, চাটাম সারিস না, তোর অন্য কে বাইক দিব?
আরে বেটা তোর তো আমার প্রতি কোনো ধারণাই নাই। আমি যদি এমন চাই 4-5টা বাইক বাউ করতে পারমু।
কে তোর কি বাইকের শোরুম আছে?
কে আমার বড় বাইক কি বাইকের অভাব? বন্ধু বান্ধব কি বাইকের অভাব?
কই কোনোদিনও তো দেখলাম না কোনো বন্ধু বান্ধবের কোনো বড় ভাইয়ের বাইক লিয়ে আইতে।
আরে বেটা কারণ ছাড়া হ্যাঁ করতে কি লিগা বাইকটা লইয়া হুম?
এখন তো কারণ আছে, এখন পারলে আইনা দেখা।
তুই কি আমার চ্যালেঞ্জ দিতাছস? তুই দেখতে চাস 1 ঘন্টার ভিতরে আমি বাইক বাউ করে দেখামু?
1 ঘন্টা কিনলে গা, 3 ঘন্টার ভিতরেও পারবি না।
তোর কথার প্রতি তোর যেহেতু এতই বিশ্বাস, তাহলে আয় একটা বাজি লাগি, এত কষ্ট করমু লাভ না হইলে হইব?
বাজি না, যা তোরে 10,000 টাকা দিয়া দিমু।
তোর মুখ দিয়ে কিন্তু কইছস, পরবর্তীতে কিন্তু পল্টে নিতে পারবি না। এলো আমি মোবাইল চালু করতাছি, এলো রেকর্ড দিতাছে ক।
রাসেলের লগে আমি বাইক নিয়ে একটা 10,000 টাকা বাজি লাগছি। আমি কইতাছি যে রাসেলে যদি বাইক এনে দিতে পারে তাহলে ওরা আমি 10,000 টাকা দিমু। হইছে?
হ।
লাগলে একটা ইস্টাম আন, ইস্টামে স্বাক্ষর দিয়া দি।
ইস্টাম লাগবো না, এটাতেই হইছে। আর তুই তো জানোসই না আমার সাদ্দাম ভাই বাইক কিনছে। হ্যাঁ আমারে কইছে তোর যে টাইমে গাড়ি লাগবো ওই টাইমে চাবি লয়ে যাবি। আর ভাই ব্রাদারের কথা তো কইলামই না, তুই টাকা লয়ে রেডি থাক, আমি বাইক লয়ে আইতাছি।
এইদিকে আছি।
আচ্ছা।
না পাইলে বাসে যাই।
কিরে রিফাত, তোরে খুঁজতে খুঁজতে তো পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে।
একটা ফোন দিবা না ভাই তুমি?
আমি ভাবছি তোরে বাসায় পামু, বাসায় যাই দিই তুই বাসায় নাই।
কি ভাই, কোনো দরকার?
তুই বাইক কেনার পরে তো তোর তো বাইকটা কোনো সময় চাই নাই, 1 ঘন্টা লেগে বাইকটা দে তো।
নিও ভাই, সমস্যা নাই, 1 ঘন্টা লেগা কি লেগা, 2 ঘন্টা লেগা নিও।
তাইলে দে চাবিটা দে।
এখন চাবিটা কি করবা?
বাইকটা নিয়ে যামু।
এখন তো ভাই আমি এক জায়গায় যাবো।
তাইলে কি এখন দিতে পারবি না?
না ভাই, এখন গাড়ি দিতে পারুম না।
আচ্ছা তাহলে দেখি কি হয়।
ওই বেটা চাবিটা লই আয়।
কি রে দোস্ত, কি খবর, ভালো আছত নি?
আছি রে দোস্ত আলহামদুলিল্লাহ। তুই এত তাড়াহুড়া করে আইলি, আবার ফোনও দিলি। হ্যাঁ ভাই, গাড়িটা বাইর করতেছি, বাইর করতে তো সময় লাগবো, আপনারা 2 মিনিট দাঁড়ান, আমার তুই আবার যায়েন না, আমি গাড়িটা লয়ে আইতাছি। কি হইছে ক?
তোর বাইকটা আমার 1 ঘন্টার লেগা লাগবো।
এখন?
হ, তুই না আমারে কইছিলি তোর যেসব বাইক লাগবো লয়ে যাবি।
ওইটা তো কইছিলাম, তোর এখনই বাইক লাগবো?
হ হ, অনেক উপকার হইব।
আরে বেটা বুঝছোস, বাইকটা এমনি 4-5 দিন ধরে সমস্যা, বাইর করতে পারতাছি না। আজকে আবার মেকানিক আহার কথা, কিন্তু এখন আইতাছে না।
আচ্ছা টুকটাক যার সমস্যা এটা আমি ঠিক করে লমুনি, তুই চাবিটা দে।
না হুদ্দাই, তুই এত টাকা খরচ করবি কে? এটা ঠিক করতে অনেক টাকা লাগবো, তুই কালকে নিস।
ভাই চাবি আনছি।
কামের সময় কাম করস না, তোর চাবি আনতে কইছি, চাবি আনছস কে? জানতে।
গাড়িটা কি আসলেই নষ্ট?
হ।
আচ্ছা ঠিক আছে, তাইলে দেখি অন্য কারো কাছে পাইনি।
ওই বেটা চাবিটা লয়ে আয়।
কি ভাই কেমন আছো? ভালো আছো? তোমার তো সেই লাগতাছে।
হ ভাইয়া ভালো আছি, তুই কেমন আছোস?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
যাইতাছস কই?
আইলাম তো ভাই তোমার কাছে।
ও আচ্ছা, তাহলে ঠান্ডা খা।
না ভাই ঠান্ডা খামু না, তোমার লগে একটা জরুরি কথা আসলো।
কি কথা?
ভাই মনে আছে তোমার, তুমি আমার কইছিলা বাইকটা কেনার পরে তোর যে টাইমে গাড়ি লাগবে চাবি লয়ে যাবি?
হ কইছিলাম। কে তোর কি গাড়ি টাড়ি লাগবো নি?
আমি জানতাম ভাই কারো কাছে গাড়ি না পাইলে তোমার কাছে আইলে গাড়িটা পামু। বেশি না ভাই, 2টা ঘন্টার লেগে গাড়িটা আজকে লাগবো।
তোর গাড়ি লাগবো তুই আমার 2-3 দিন আগে জানাবি না? আমার তো অফিস আছে, আমি এখন অফিসে যাবো। তুই এক কাজ কর, শুক্রবারে নিস।
ভাই আজকে তুমি একটু কষ্ট কইরা সেনজিতে যাও, গাড়িটা আমার দিয়া যাও প্লিজ ভাই, তোমার হাত দুইটা ধরি, আজকে গাড়িটা আমার দাও।
হোপ বেটা, তোরে আমি কইছি না আমি এখন অফিসে যাবো, তুই অন্য কোনো দিন নিস। তোরে তো আমি কইছি শুক্রবারে নিস গাড়িটা।
ভাই না দিলে না কইরা দিবা, শুক্রবারে দিমু, একটু পরে দিমু, এই জায়গায় যামু ওই জায়গায় যামু, না দিলে আশা দাও কে?
হোপ বেটা, তোরে কি আমি একবারও কইছি তোরে আমি দিমু না? পরে নিস, 1 ঘন্টার লেগা না লাগলে একদিনের লেগা নিস।
লাগবো না ভাই, তোমরা খালি আশাই দিতে পারবা, বাইক আর দিতে পারবা না। যেহেতু তোমাকে দেওয়ারই নিয়ত নাই, তাহলে কি লিগা আশা দাও, কি লিগা মানুষের মন ভাঙ্গো? আমার এই ভুল হইছে, মানুষের কাছে কিছু পাওয়ার আশা করছি, যাকে এক হিসাবে ভালোই হইছে, মানুষগুলো আর চিনতে পারছি।
হ এটি তুই তো নিজের তে কইতাছস।
দোষ আমি বাইকটা ম্যানেজ করতে পারি নাই, আমার 10,000 টাকা মাফ করে দে।
তোর মুখে এই কথা মানায়? তুই হইছিস নায়ক, তুই কইবি R15 লুয়ে আইছি, 4B লুয়ে আইছি, সুজুকি লুয়ে আইছি।
বেড়া মানুষ যে এরকম, আজকে দোকান না খাইলে জীবনও চিনতাম না। কত মানুষ আমারে কইছিল তোর বাইক লাগলে আমার থেকে আয়া লয়ে যাবি, বড় ভাই আয়া কইছিল যে সময় মন চায় বাইক লাগবো আয়া চাবি লয়ে যাবি, বন্ধু বান্ধবরাও কইছিল।
এত মানুষ কইছে তোরে, তাহলে একটা বাইক ম্যানেজ করতে পারলি না?
দেখ তোর আমি একটা কথা কই, এই জায়গা থেকে আমি একটা শিক্ষণীয় বিষয় পাইছি যে মানুষের কাছে কোনো সময় কোনো কিছু পাওয়ার আশা করতে নাই, এরা দিব কইয়া আর দেয় না।
এই কথা তোর আগে আমি জানি, এর লেগে তো কইছি তুই বাইক আনতে পারবি না, কারণ তোর নিজের বাইক নাইকা, তুই আশা করছিস মানুষের থেকে। মানুষ কি দেওয়ার জিনিস? হ্যাঁ এই সুতা দিব, ওই সুতা দিব, নাহলে ওই সুতা দিব। মানুষ কি দিতে পারবো জানোস? ধোকা দিতে পারবো, কষ্ট দিতে পারবো, অবহেলা করতে পারবো। আর এই ধোকা কষ্ট যদি না পাইতে চাস, আর যদি পাওয়ারই আশা করতে চাস, তাহলে কার কাছে চাইতে হইব, কার কাছে আশা করতে হইব? আল্লাহর কাছে। মানুষ কিছু দেওয়ার জিনিস না, মানুষের নেওয়ার জিনিস। মানুষের ক্ষমতা একটু কি? তোর ভুল হইছে, তোর মাথায় এটা সেভ কর। আর কোনো সময় মানুষের কাছে কিছু আশা করবি না। যদি পাইতে হয়, যদি আশা করতে হয়, আল্লাহর কাছে আশা করবি। উনি কষ্ট দিব না, উনি ধোকা দিব না, উনি পাওয়াই দিব।
হরে মানুষ খালি মুখে মুখেই কয় যে দিব, কিন্তু তারা কষ্ট আর ধোকা ছাড়া কিছুই দেয় না। তোর অসংখ্য ধন্যবাদ। কত কিনলিগা তুই যদি আমার এই চ্যালেঞ্জটা না দিতি তাহলে আমি সারা জীবন মানুষের থেকে পাওয়ার আশাই করে যেতাম আর ধোকাই খাই যেতাম।
কি লেগা? যাক, আমিও তোরে এটার মাধ্যমে এটা বুঝাইতে চেয়েছিলাম যে মানুষের কাছে কিছু পাওয়ার আশা করবি না।
আমরা অনেকেই ভাবি যে মানুষ যেহেতু আমাদেরকে বলছে তুই বিপদে পড়লে তোর যা লাগবে তুই সেই সাহায্যটা আমার থেকে এসে নিয়ে যাস, তোর যা দরকার আমি তোর ওটা দিব। আমরা মানুষের আশায় বসে থাকি যে মানুষ বিপদে পড়লে আমাদেরকে দিবে, কিন্তু বাস্তব কথা বিপদে পড়লে কেউ কথা দিয়ে কথা রাখে না। আমরা ভুল মানুষের কাছে আশা করি, আমরা যার কাছে আশা করার কথা তার কাছে না কইরা মানুষের কাছে ধোকা খাই।